কত কামরাঙা, কি সুন্দর, এটা দারুণ। উপরে কত পাকা পাকা কামরাঙা। একটা ছোট্ট গাছ হচ্ছে। কলা হয় না কেন গো একটাও গাছটাতে? এই যে লিচু গাছ, কি সুন্দর।
তোমাকে আছে দেখবা গাছ উল্টাতে চুলকাতে পাগল হয়ে যাবে।
দাঁড়াও না, এই যে লিচু গাছ। বকফুল হয় না বলো একটাও? অনেকদিন বকফুল পারিনি। বাবা কত কামরাঙা উপরে, পুরো কামরাঙা নিচে ভর্তি হয়ে আছে। এই দিকটা কত কামরাঙা, উফ বাপরে বাপ, দেখলেই লোভ লাগে পারতে, পেরে নষ্ট হয়। বাকস পাতা, একটা বলতা উঠছে। কারা কারা কামরাঙা খেতে ভালোবাসো বলো? কি সুন্দর, ওয়াও। সিঙ্গেল একটা, এটা আবার চারটে, এদিকে আরো আছে, সুন্দর। লা লা।